মাত্র দুইটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এমন সন্ধ্যার নাস্তায় ঝটপটি মুচমুচে নিমকি।
আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখুন, অসম্ভব খেতে মজাদার অ্যান্ড ক্রিস্পি হবে।
এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, কালো জিরা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি দুই তিন চা চামচ সয়াবিন তেল আর রুম টেম্পারেচারের পানি দিয়ে এই আটাটাকে আমি শক্ত করে মেখে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এসে এই আটাটাকে আমি রুটি বেলার মতো বেলে নিয়েছি। বেলে নিয়ে এইভাবে দেখুন আমি সবগুলো পিস এইভাবে কেটে নিয়ে এইভাবে আমি হাতের সাহায্যে এইভাবে ডিজাইনটা আমি করে নিলাম। আপনারা দেখছেন আমি ভিডিওতে কীভাবে করেছি, ওইভাবে করে নেবেন একটু সাবধানে সহকারে। প্যানে তেল গরম করে নিয়ে এই নিমকিগুলো আমি একে একে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সবগুলো নিমকি একটু মাঝারি একটু লো হিটে এই নিমকিগুলোকে এবার আমি ভেজে নিব। আমার এই নিমকিটা ভাজতে প্রায় দশ মিনিট টাইম লাগছে, আপনাদের চাইলে এর থেকে কম বেশিও লাগতে পারে। আর অবশ্যই মিডিয়াম টু লো হিটে দিয়ে এই নিমকিটাকে ভাজতে হবে। এই দেখুন আমার এই পর্যায়ে নিমকিগুলো ভাজা ডান। এই পর্যায়ে আমি একটা ছাঁকনির সাহায্যে নিমকিগুলো তুলে নেব যাতে এক্সট্রা কোনো অয়েল না থাকে। এই দেখুন শব্দ শুনে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর মুচমুচে হয়েছে। অবশ্যই আপনারা বিকালের নাস্তা এই রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখুন, কিংবা চায়ের সাথে অসম্ভব খেতে মজাদার হবে। আর যদি ভালো লাগে আমার রান্নাটা তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।